আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটি মজাদার নাস্তা রেসিপি। এটি বানানো অনেক সহজ, সময়ও অনেক কম লাগে আর খেতে অসম্ভব মজা। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারাও তৈরি করে ফেলুন। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটাকে আমি একটু ভেজে নিব, বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই হবে। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। আমি এখানে যতটুকু পরিমাণ সুজি দিয়েছি তার দ্বিগুণ পানি দিয়েছি। এরপর এর মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। আমি লবণ দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে সুজিটাকে কিছুক্ষণ রান্না করে নিব। যখন দেখব সুজিটা এরকম কিছুটা শক্ত হয়ে এসেছে, পানিটা একদম ভালোভাবে শুকিয়ে গেছে, তখন সুজিটাকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। সুজিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সুজিটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে শুধু ময়দাটাও দিতে পারেন, আবার শুধু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তবে খেয়াল রাখবেন যতটুকু সুজি দিয়েছেন ততটুকু ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিতে হবে। আমি এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার টোটাল হাফ কাপ দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটাও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিব একটা আলু। আমি একটা আলুকে সিদ্ধ করে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আলু বেশি দিতে যাবেন না, হাফ কাপ সুজির জন্য একটা আলুই যথেষ্ট। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণ বেসিল। বেসিলটা হাতের কাছে না থাকলে আপনারা এর পরিবর্তে কি দিবেন সেটা আমি কিছুক্ষণ পরেই বলে দিব। এরপরে দিয়ে দিব আমি একটু করে অরেগানো, অরেগানোটাও অপশনাল। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ কুচি। আপনারা ঝাল যতটুকু পছন্দ করেন ততটুকু দিয়ে নেবেন। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আমি বলেছিলাম যে বেসিল আর অরেগানোটা অপশনাল, এর পরিবর্তে আপনারা হাফ চামচ পরিমাণ গরম মশলাও দিয়ে দিতে পারেন। তবে হাতের কাছে বেসিলটা থাকলে দেওয়ার চেষ্টা করবেন, বেসিলটা দিলে এই নাস্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিব আমি এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা। আপনারা পুদিনা পাতার পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন। এবার এই সুজির মিশ্রণ থেকে আমি কিছুটা সুজি নিয়ে নিব। আর সুজিটা নেওয়ার আগে হাতে একটু করে তেল মেখে নেবেন, তাহলে হাতে লেগে যাবে না। এরপর আমি সুজিটাকে এরকম একটা বোর্ডের মধ্যে রেখে হাত দিয়ে এরকম লম্বা করে নিচ্ছি। আমি লম্বা করে এরকম একটা হাত দিয়ে চ্যাপটা করে নিয়েছি। এবার এর উপর একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দা ছিটিয়ে দেওয়ার কারণ হচ্ছে যখন আমি এটাকে কাটবো যেন আমার ছুরির সাথে সুজিটা লেগে না যায়। আর আমি এখানে নাগেটসের শেপ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন।
এবার আমি এখান থেকে একটা নিয়ে আঙুল দিয়ে চারপাশ সমান করে দিচ্ছি। আর চাইলে হাতে একটু ময়দা মেখে নিতে পারেন যেন হাতে লেগে না যায়। এভাবে করে আমি সবগুলা বানিয়ে নিব। আমার সবগুলাই তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে এই অবস্থাতেও ফ্রোজেন করে রাখতে পারেন। এবার আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। আমি নাগেটসগুলোকে ডুবো তেলে ভাজবো। ডুবো তেলে ভাজতে হবে, কারণটা আমি কিছুক্ষণ পরে বলে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে নাগেটসগুলো দিয়ে দিচ্ছি। ডুবো তেলে ভাজতে হবে, কারণ এই নাগেটসগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। আর ডুবো তেলে ভাজলে এগুলাকে বেশি নাড়াচাড়ার কোনো প্রয়োজন হয় না, এগুলা নিজে নিজেই খুব সুন্দরভাবে হয়ে যায়। এগুলার যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি এগুলাকে উল্টে দিব। এর মাঝে কিন্তু আমি একবারও এগুলাকে উল্টাইনি, তাই বেশি নাড়াচাড়া করতে যাবেন না, বেশি নাড়াচাড়া করলে কিন্তু এগুলো ভেঙে যাবে। আমি নাগেটসগুলো দুই পাশেই ব্রাউন করে ভেজে নিব আর চুলার আঁচটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মিডিয়ামেই রাখতে হবে। আমার নাগেটসগুলো হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে নিব। আমি উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপরে নিয়ে নিচ্ছি যেন অতিরিক্ত তেলটা চুষে নেয়। আমি এভাবে করে সবগুলা নাগেটসই ভেজে নিব। আমার কিন্তু সবগুলা নাগেটসই ভাজা হয়ে গেছে। এবার এগুলাকে সার্ভ করা আর খাওয়ার পালা। এই নাগেটসগুলা সস দিয়ে খেতে অনেক ভালো লাগে। তাহলে আর দেরি কেন, আপনারাও ঝটপট তৈরি করে ফেলুন সুজির নাগেটস। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।